এখানে যা টি শার্টের কালেকশন সব হচ্ছে 100 টাকা করে আপনারা নিতে পারবেন, একদম অ্যাভারেজ প্রাইস। অফারে কিন্তু এগুলো আপুরা দিয়ে দিচ্ছে। আর দর্শক এদিকে যে polo shirt টি শার্টের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, একেবারে 24 সালের আপডেট কালেকশন, কোরবানি ঈদের কালেকশন। এবং এদিকে দেখেন এগুলো সবই হচ্ছে পোলো শার্টের কালেকশন। এখানে কিন্তু একটা একটা করে স্যাম্পল প্রায় 250-র মতন তাদের এখানে স্যাম্পল রয়েছে। যারা এই গরমে গার্মেন্টস পোশাক নিয়ে ব্যবসা করেন, বাংলাদেশের 64 জেলায় রয়েছেন বা দেশের বাহিরে থেকে এক্সপোর্ট করতে চান, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো একেবারে চিপ রেটে নিতে পারবেন। তো দর্শক এই মুহূর্তে রয়েছি বাংলাদেশের একটি স্বনামধন্য garments buying house KSS buying হাউসে। এদিকে আপু আমাদের সাথে রয়েছেন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
এই তো আপু ভালো আছি। তো অনেকদিন পর আবার আপনাদের হাউসে চলে আসলাম। এখন তো সব হচ্ছে আপডেট কালেকশন।
সবই আপডেট কালেকশন, যেহেতু সামনে কোরবানি ঈদ, কোরবানি ঈদ উপলক্ষে কিন্তু আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন ইন হাউস আছে।
আচ্ছা
আপনারা কিন্তু একদম চিপ রেট থেকে শুরু করে একদম ভালো হাই ক্যাটাগরির প্রোডাক্ট আমাদের এখানে পেয়ে যাবেন।
ওকে আপু, এই সাইডটা সম্পূর্ণ হচ্ছে আপনাদের টি শার্টের কালেকশন, তাই না?
হ্যাঁ, এই পাশে সম্পূর্ণ টি শার্টের কালেকশন, এই পেছনেও আমাদের কিন্তু টি শার্টের স্টক আছে, মানে স্যাম্পল আছে।
আচ্ছা
এই পাশে কিন্তু আমাদের টি শার্টের যে আমাদের বক্স যে টি শার্টগুলো হয় এগুলোর স্যাম্পলও এখানে আছে।
আচ্ছা, দেখেন দর্শক এটা হচ্ছে আপুদের স্যাম্পল রুম, এক পিস করে স্যাম্পল থাকে। আর গোডাউনটা চলেন আমরা দেখিয়ে নিয়ে আসি।
ভাই এটা হচ্ছে আমাদের গোডাউন, দেখেন কি পরিমাণ প্রোডাক্ট আমাদের এখানে স্টকে আছে। উপরে স্যাম্পল, এটা হচ্ছে গোডাউনের স্টক। এখানে হচ্ছে টি শার্ট, পোলো টি শার্টের হিউজ কোয়ান্টিটি আপনারা পাবেন। এই যে এগুলো হচ্ছে শর্ট প্যান্ট, এটা ড্রপ শোল্ডার t shirt, ওটা হচ্ছে কন্ট্রাস্টের পোলো, এই পাশে কন্ট্রাস্টের পোলো। আর এই যে ভাইয়া এখানে পেছনে এগুলো সলিড পোলোগুলো রাখা আছে, পাশাপাশি স্ট্রাইপের পোলোগুলো রাখা আছে। এই পাশে যে কার্টুনটা দেখতে পাচ্ছেন ভাইয়া, এগুলো কিন্তু আমাদের দেশের বাইরে যাবে, এটা হচ্ছে দুবাই যাবে। হ্যাঁ, টি শার্টের কালেকশন।
হচ্ছে আপু পোলো শার্টের কালেকশন, তাই না?
এই যে দেখেন ভাই, এই যে এরকম বান্ডেল করা আছে 12 পিস, এখানে হচ্ছে 4টা এম, 4টা এল, 4টা এক্সেল, কালারটা মিক্স আছে।
আচ্ছা, টি শার্টের কালেকশন। আচ্ছা,
আবার কিছু কিছু প্রোডাক্ট আছে একদম রেশিও করে বান্ডেল করা, যেমন হচ্ছে আমি আপনাদেরকে একটা দেখাই, এই যে এখানে দেখেন এই বান্ডেলটা দেখেন।
অনেক কালেকশন রয়েছে, ভিডিওতে দেখানোর চেষ্টা করব, সাথে থাকবেন।
পাশাপাশি এই যে রুমটা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমাদের পোলোর কালেকশন, পাশাপাশি টি শার্টের কালেকশন।
আচ্ছা, এগুলো সবই হচ্ছে polo shirt টি শার্টের কালেকশন।
এই যে পোলো টি শার্টের কালেকশন, এগুলো হচ্ছে নাইজেরিয়াতে যাচ্ছে আমাদের, নাইজেরিয়াতে, হ্যাঁ নাইজেরিয়াতে ফুল স্টক দেখে আপনারা এখান থেকে কালেক্ট করতে পারবেন।
আচ্ছা, নাইজেরিয়াতে যাচ্ছে, ওকে। আচ্ছা, তো আপু যারা সরাসরি আসবে, আসতে হবে ঢাকার উত্তরা।
11 নম্বর সেক্টর, 2-এর বি নাম্বার রোড, 8-এর এ নাম্বার হাউস, 11 লেকের সাথে যে রোডটা, এটাতে আসলে কিন্তু আমাদের অফিসে সরাসরি চলে আসতে পারবেন।
আচ্ছা, তো আপু আমরা তো গোডাউনটা দেখিয়ে নিয়ে আসলাম, গোডাউনে তো লক্ষ লক্ষ পিসের স্টক রয়েছে।
জি
তো এখান থেকে আমাদের দর্শকদের একটু স্যাম্পল দেখাবেন, তার পূর্বে একটু কিভাবে আসবে, কিভাবে অর্ডার করতে হবে ডিটেলস বলে দেবেন।
আচ্ছা, ডিটেলসটা বলি, আমাদের অফিস অ্যাড্রেসটা আগে বলছি। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে উত্তরা 11 নম্বর সেক্টর, 2-এর বি নাম্বার রোড, 8-এর এ নাম্বার হাউস। এটা 11 লেকের সাথে যে রোডটা আছে, এটাতে যদি আপনারা আসেন তাহলে কিন্তু আমাদের অফিসটা পেয়ে যাবেন। আর যদি হচ্ছে আপনারা না চিনতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে লোকেশন এবং অ্যাড্রেস দিয়ে দিব। তো আমি দেরি না করে আমাদের যে স্টকের যে স্যাম্পলগুলো আছে এগুলো দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা
এটা কিন্তু ভাই আমাদের স্যাম্পল রুম, এখানে প্রত্যেকটা আইটেমে জাস্ট এক পিস করে স্যাম্পল আছে, প্রত্যেকটারই কালার আছে, সাইজ আছে আমাদের গোডাউনে। যেহেতু আপনি গোডাউনটা দেখেছেন, ওখানে কিন্তু আমাদের পুরো স্টকটা রাখা আছে। শুরুতেই যেহেতু গরম, গরমের আমি মেন্সের হচ্ছে ট্যাঙ্ক টপগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে ট্যাঙ্ক টপ, এটা কিন্তু নন ব্র্যান্ডের। যেহেতু আমাদের প্রোডাক্টগুলো দেশের বাইরে যায়, যারা হচ্ছে আমাদের সবই কিন্তু ফ্রেশ অর্ডার কপি প্রোডাক্ট, যারা হচ্ছে নন ব্র্যান্ডের প্রোডাক্ট নিতে চান তাদের জন্য এই প্রোডাক্টগুলো খুবই একদম কমফোর্টেবল। এই যে হচ্ছে আরেকটা ম্যাগি t shirt, Maggi বলতে মানে ট্যাঙ্ক টপ আর কি, এটাও ম্যানজের একটা ট্যাঙ্ক টপ, এটারও 7 থেকে 8টা কালার আছে। আমি একটা একটা করে দেখাচ্ছি। আরও আমাদের এখানে ম্যানজের কিছু ট্যাঙ্ক টপ আছে। এটা হচ্ছে একটা প্রিন্ট, এটা হচ্ছে স্ট্রাইপের মধ্যে। তারপর আমি আপনাদেরকে আমাদের পকেটের যেটা হয় আরেকটা প্রিন্ট দেখা দিচ্ছি, এটা হচ্ছে আরেকটা প্রিন্টের মধ্যে।
আচ্ছা,
তারপর সলিডের কিছু টি শার্ট দেখাবো, যেগুলো আমাদের টি শার্টের
এগুলো যেহেতু গরমে প্রচুর চলে, যার কারণে অনেকগুলো ভেরিয়েন্ট রয়েছে।
জি
আর টি শার্টের কালেকশন শুরু হয়েছে আপনাদের এখানে মাত্র,
85 টাকা থেকে। আপনারা কিন্তু আমাদের এখানে 85 টাকায় এই সলিড টি শার্টগুলো পেয়ে যাবেন। এটাও কিন্তু নন ব্র্যান্ডের, ভেতরে কেয়ার লেভেল দেওয়া আছে, সাইজ আছে এবং কালার আছে 7 থেকে 8টা।
আচ্ছা,
তারপরে এটা হচ্ছে 95 টাকা, এটা XXL পর্যন্ত আপনারা পাবেন, শুধু কালো আর সাদা। এটার মধ্যে কিন্তু আপনার কোয়ান্টিটি আছে আমাদের 1000 পিস করে। তারপরে এই প্রিন্টেড টি শার্টটা 99 টাকা করে, এটার মধ্যে আপনারা 7 থেকে 8টা কালার পাবেন।
1000-এর মতন কোয়ান্টিটি রয়েছে।
আমি একটা একটা করে দেখা দিচ্ছি। আমাদের আরও যে অন্যান্য কালেকশন আছে আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে ছবি সহ দিয়ে দিব। এটা হচ্ছে 100 টাকা রেঞ্জের একটা নন ব্র্যান্ডেড টি শার্ট। তারপরে আপনারা হচ্ছে এখানে ছোট লোগোর মধ্যে পেয়ে যাবেন 100 টাকা রেঞ্জের সলিড t shirt.
আচ্ছা,
তারপরে হচ্ছে এগুলো হচ্ছে 105 টাকা করে। এটার মধ্যে হ্যাঁ এগুলো
105 টাকা, তার মানে 85 টাকা থেকে শুরু করে 100 টাকা, 105 টাকা, 10 টাকার মধ্যে।
শুরু করে 105-10 টাকার মধ্যে অনেক ডিজাইন পাবেন। যেমন এটাও কিন্তু 105 টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
তারপর হচ্ছে এগুলো হচ্ছে 110 করে। আমি একটা একটা করে প্রিন্ট দেখা দিই, আপনাদের যদি কোনোটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে প্রাইস ডিটেলস আপডেট করে দেবো।
ওকে। এছাড়াও যারা হচ্ছে আরো ডিটেলস জানতে চান, স্ক্রিনের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে একটু হোয়াটসঅ্যাপে হাই লিখে দিবেন। আপুদের এখানকার অথরিটি মেম্বার আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্টের স্যাম্পল সহ প্রাইস ডিটেলস আপনাদেরকে হোয়াটসঅ্যাপে আপডেট করে দেবে এবং আপনারা কিন্তু একে এক করে এখান থেকে দেখে দেখে আপনাদের পছন্দ মতন প্রোডাক্ট পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। যারা দেশের বাইরে থেকে দেখছেন তারাও যদি অর্ডার করতে চান অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনের নিচের অংশের ফোন নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে।
যে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে হবে। আর দেশের বাইরে যারা শিপমেন্ট করেন, যারা হচ্ছে হাজার দুয়েক করে কোয়ান্টিটি নিতে চান, তারা কিন্তু আমাদের এখান থেকে শিপমেন্টে নিতে পারবেন। যেমন যে কান্ট্রিগুলোতে মানে কপি প্রোডাক্ট যায়, আমাদের যা আছে সবই কিন্তু কপি এবং ফ্রেশ অর্ডারের মধ্যে আপনারা পাবেন।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে আমাদের চাইলে কিন্তু আপনার জেলা ভিত্তিক যে এরিয়াগুলো আছে এগুলোর মধ্যে কিন্তু আমাদের আপনি কুরিয়ারে নিতে পারবেন। কুরিয়ারের সিস্টেমটা হচ্ছে আপনি
ওকে। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্তে বসে কুরিয়ারে নিতে পারবে।
কুরিয়ারে নিতে পারবেন। কুরিয়ারের সিস্টেমটা হচ্ছে আপনি কয়েকটা ডিজাইন মিলে 100 পিস অর্ডার করলে এটা কন্ডিশনে নিতে পারবেন। কিছু টাকা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, বাকিটা কন্ডিশন। এই যে ভাই এই প্রিন্টেড টি শার্টটাতে কিন্তু 50টার উপরে different different print আছে, অল ওভার প্রিন্ট।
আচ্ছা, all over প্রিন্ট দেখেন
আর এটা হচ্ছে টাইপের মধ্যে, এটা 7000 পিস আমাদের ইন হাউস করা আছে, 7000 পিস, নাহলে 100-র উপরে স্ট্রাইপ আছে।
স্ট্রাইপের মধ্যে, মানে এটারই 7000 পিসের স্টক রয়েছে।
আমি আপনাদেরকে উপরে স্টকটা দেখাই দিব না।
ওকে, আচ্ছা
আর এটা হচ্ছে আমাদের আরেকটা প্রিন্টেড t shirt. ভাই এখানে কিন্তু আরো আমাদের প্রিন্টেড t shirt আছে। এটা হচ্ছে একটা প্রিন্ট, আমি একটা একটা করে প্রিন্ট দেখা দিচ্ছি, কারণ হচ্ছে এত এত মানে স্যাম্পল আপনাকে মানে দেখায় শেষ করা যাবে না।
আচ্ছা,
এটা হচ্ছে একটা প্রিন্ট,
এভাবে অসংখ্য প্রায় 250-র মতন শুধু টি শার্টের কিন্তু স্যাম্পল রয়েছে।
শুধু টি শার্টই আছে, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
আর গরমে যেহেতু টি শার্টে প্রচুর প্রচুর চাহিদা থাকে, আপনারা যারা ব্যবসা করবেন।
যেহেতু অনেক গরম পড়ছে এখন কিন্তু টি শার্টের চাহিদাটাই বেশি, তো আপনারা কিন্তু আমাদের এখানে অনেক অনেক ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন সব টি শার্টের কালেকশন, পাশাপাশি কিন্তু পলোগুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
দেখেন একটার সাথে কিন্তু আরেকটার কোনো মিল নেই, সবগুলোই আলাদা আলাদা প্রিন্ট, আলাদা আলাদা ডিজাইন।
তার মানে এখানে 250-র মতন জাস্ট স্যাম্পল রয়েছে, আর প্রত্যেকটা স্যাম্পলের মধ্যে একাধিক কালার হয়, আর সাইজ হবে M L XL।
XL কিছু প্রোডাক্ট আছে যেগুলো ডাবল এক্সেল আছে, সমস্যা নেই। আপনাদের যদি ডাবল এক্সেল লাগে, যেটা ডাবল এক্সেল সহ নেবেন না, যেটাতে এম এল এক্সেল আছে এম এল এক্সেল নেবেন। এটা হচ্ছে স্ট্রাইপের মধ্যে পকেট t shirt.
আচ্ছা,
তারপরে হচ্ছে এটা হচ্ছে ল্যাকড়া ফ্যাব্রিকের মধ্যে স্ট্রাইপ, এটা কিন্তু ল্যাকড়া।
ওকে,
এটার 2000 পিস ইনহাউস করা আছে। যেই আইটেমগুলো আমি দেখাচ্ছি প্রত্যেকটাই কিন্তু 500 থেকে 1000 ইনহাউস করা আছে। এই 500-1000 পিস থেকে আপনারা চাইলে একটা ডিজাইনে 12 পিস অফিস থেকে কালেক্ট করতে পারবেন।
আচ্ছা।
যেহেতু আমরা হোলসেল করি, আর হচ্ছে 12 পিসটা কেন দিচ্ছি, যারা নতুন বিজনেস করছেন তারা কিন্তু এত কোয়ান্টিটি নিতে পারে না। যেমন এই স্টাইলটা যদি আপনার পছন্দ হয়, এটার মধ্যে 7-8টা কালার, 3টা সাইজ মিলিয়ে 12 পিস হলেই আপনার অফিস থেকে নিতে পারবেন।
আচ্ছা,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন।
ওকে, এটা আরেকটা ডিজাইন।
তো এই এতগুলো ডিজাইন আসলে দেখানো সম্ভব না, এখানে সবগুলোই কিন্তু আলাদা আলাদা স্টাইল। পাশাপাশি কিন্তু আপনারা আমাদের এখানে এই যে স্লিপে প্রিন্ট করা কিছু t shirt পেয়ে যাবেন। তারপরে হচ্ছে ড্রপ শোল্ডারগুলো পাবেন আপনারা। এখানে কিন্তু আমাদের ড্রপ শোল্ডারগুলো আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আরেকটা হাইডেন্সি প্রিন্টের মধ্যে t shirt.
ওকে,
তারপর হচ্ছে আপনার এখানে ড্রপ শোল্ডারের চেস্টে প্রিন্টেও কিছু ডিজাইন পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু 10-12টার উপরে প্রিন্ট আছে। হ্যাঁ, সাইজ হচ্ছে এস থেকে একদম ট্রিপল এক্সেল পর্যন্ত আপনারা এগুলো পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, এটার কোয়ান্টিটি আমাদের এখানে 5000 পিস ইনহাউস করা আছে।
ওকে। দেখেন এখানে জাস্ট এই সাইডে আমরা জাস্ট হচ্ছে টি শার্টের কালেকশন দেখলাম, আর এদিকেও কিন্তু টি শার্টের আরো কালেকশন আছে।
তো এই পাশে
ওকে,
হ্যাঁ, তারপর আমি আপনাদেরকে আমাদের চায়না ফ্যাব্রিকের কিছু t shirt দেখাবো। মানে হচ্ছে হ্যাঁ, এগুলো চায়না ফ্যাব্রিকের কিছু ডিজাইন আছে, আর কিছু হচ্ছে স্লিপের রিপ করা, এটা একটু ডিফারেন্ট আর কি, আমি একটু একটু করে দেখাই দিচ্ছি।
এগুলো হচ্ছে চায়না ফেব্রিক্সের t shirt. ওকে, আচ্ছা, ওকে,
এই যে এটা কিন্তু চায়না ফ্যাব্রিকের মধ্যে 100 টাকা রেঞ্জের আপনারা পেয়ে যাবেন।
100 টাকা রেঞ্জের।
হ্যাঁ, তারপরে এটা আছে চায়না ফ্যাব্রিকের মধ্যে।
আচ্ছা, ওকে। আর দেখেন দর্শক, কাস্টমার চলে এসেছে। আপনারা চাইলে এভাবে যে কোনো প্রান্ত থেকে এসে আপুদের হাউজে সরাসরি এসে এখানে প্রোডাক্ট দেখে দেখে পছন্দ করে নিতে পারবেন। অনলাইনে নেওয়ার তো সুযোগ রয়েছেই। ওকে,
হ্যাঁ, অনলাইনে সুযোগ রয়েছে। আর আপনারা যদি চান যে অনলাইনেও যদি আপনারা চান যে এক একটা ডিজাইনে 12 পিস 12 পিস করে 100 পিস, আমাদের তো এত এত ডিজাইন থেকে যদি আপনি 5টা আইটেমও নেন তাহলেও আপনি কুরিয়ারে নিতে পারবেন।
আচ্ছা, ওকে
তারপরে হচ্ছে এটা আরেকটা চায়না ফ্যাব্রিকের মধ্যে কন্ট্রাস্টের।
ওকে। এই সাইডে এগুলো সবই হচ্ছে চায়না ফেব্রিক্সের মধ্যে কালেকশন।
হ্যাঁ, এগুলো একটু ডিফারেন্ট, মানে চায়না ফ্যাব্রিক, তারপর হচ্ছে ল্যাকড়া ফ্যাব্রিকের, যেগুলো সবই হচ্ছে ল্যাকড়া ফ্যাব্রিকের মধ্যে, এই যে স্প্যান্ডেক্স, এগুলো ল্যাকড়া ফ্যাব্রিকের মধ্যে।
আচ্ছা, এই যে দেখেন।
এগুলো সবগুলোতেই কিন্তু আপনারা আমাদের ডিটেলসটা সহ পাবেন। এটা আরেকটা চায়না ফ্যাব্রিকের মধ্যে।
আচ্ছা, একটু হোয়াটসঅ্যাপে নক করবেন। হ্যাঁ, হোয়াটসঅ্যাপে নক করলে আপনারা ডিটেলস ইনফরমেশন পেয়ে যাবেন প্রত্যেকটা প্রোডাক্টের স্যাম্পল সহ।
প্রত্যেকটা ছবির সাথে প্রাইস ডিটেলস দেখেন, এখানে আমাদের প্রত্যেকটা স্যাম্পলে লেখা আছে, আপনারা এসে বারবার জিজ্ঞাসাও করা লাগবে না, যেটা পছন্দ হবে ওটার 12 পিস করে আপনারা নিতে পারবেন।
ওকে ওকে ওকে, আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এই যে দেখেন দর্শক, প্রচুর প্রচুর টি শার্টের কালেকশন। যেহেতু গরম, আর গরমে কিন্তু প্রচুর টি শার্টের চাহিদা থাকে, সেই উপলক্ষে কিন্তু আপুদের হাউসে প্রচুর টি শার্টের কালেকশন।
মানে আপনারা হচ্ছে এমব্রয়ডারি, তারপরে হচ্ছে টি শার্ট প্রিন্টের, স্ট্রাইপের, হাইডেন্সি, এমন কোনো ডিজাইন নাই যে নাই।
ওকে,
আপনারা চাইলে কিন্তু কাস্টমাইজও করতে পারবেন। যেই ডিজাইনটা পছন্দ হবে আপনার যদি লাগে তাহলে আপনারা কিন্তু ওই ডিজাইনটারই 1000 থেকে 500 পিস অর্ডার করতে পারবেন। এই পাশে আমাদের পোলোর কালেকশনগুলো রাখা আছে।
আচ্ছা, এই সাইডে দেখেন এগুলা আপু এক একটা করে হচ্ছে পোলো শার্টের স্যাম্পল রাখা।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটাই স্যাম্পল, এগুলো কিন্তু আরো কালার আছে এবং হচ্ছে সাইজ আছে। এই পাশে আমাদের প্যান্টের কালেকশনগুলো রাখা আছে। তো ভাই আমি শুরু থেকে আপনাকে আমাদের পোলোর কালেকশনগুলো দেখাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আমাদের সঙ্গে থাকবেন, আর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ আপনাদের একটি শেয়ারের মধ্য দিয়ে ভিডিওটি বেকার ভাইদের কাছে পৌঁছে যাবে এবং আপনাদের এই ভিডিওটা শেয়ারের ফলে হচ্ছে বেকার ভাইরা এখান থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসাটা স্টার্ট করতে পারবে।
জি আচ্ছা, আমাদের হচ্ছে পোলো কালেকশনগুলো একটা একটা করে দেখা দিচ্ছি।
এখন দেখবো হচ্ছে আমরা পোলো শার্টের কালেকশন।
এটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে একটা পোলো।
আচ্ছা,
আমাদের এখানে চায়না ফ্যাব্রিকেরও একটা পোলো আছে, এটা 100 টাকা করে, হ্যাঁ 100 টাকা করে আপনারা পাবেন।
100 টাকা থেকে স্টার্ট। হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে আমাদের নন ব্র্যান্ডের কিছু পোলো আছে, যেটা হচ্ছে আপনার কোনো লোগো টোগো ছাড়া, এগুলো 130 টাকা করে। আপনারা কিন্তু আমাদের এখানে 130, 35, 120, 25 টাকার মধ্যে অনেক কালেকশন পেয়ে যাবেন।
মানে 130-35 টাকার মধ্যেই অসংখ্য কিন্তু পোলো শার্টের এখানে কালেকশন রয়েছে।
হ্যাঁ, পোলো শার্টের কালেকশন পেয়ে যাবেন। তারপর হচ্ছে এইটা আমি একটা একটা করে ডিজাইন দেখাই।
ওকে,
এটা হচ্ছে 145 টাকা পকেট পোলো।
আচ্ছা
তারপর হচ্ছে আপনার এটা একটা পোলো, এটা 160 টাকা করে সেপারেশন ফ্যাব্রিকের মধ্যে।
আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে চায়না ফ্যাব্রিকের এই পোলোগুলো পাবেন। এটা কিন্তু খুবই ডিমান্ড আছে, এটা যে কেউ মানে আমাদের হাউসে যেই আসে সেই এই প্রোডাক্টটা নিয়ে যায়।
আচ্ছা,
তারপর হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে আরেকটা পোলো, এটা আমি একটা একটা করে দেখা দিচ্ছি।
ওকে, আচ্ছা, কন্ট্রাস্টের মধ্যে তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের ফেব্রিক্সের 145 টাকা।
এটা হচ্ছে সিকেট সলিডের মধ্যে, এটা 145 টাকা করে।
আচ্ছা
তারপর হচ্ছে এটা একটা পোলো, এটা কিন্তু আমাদের মানে ইউরোপিয়ান মেজারমেন্টে করা।
আচ্ছা, ইউরোপিয়ান মেজারমেন্টে করা।
হ্যাঁ, ইউরোপিয়ান মেজারমেন্ট, আমাদের বাইরের মেজারমেন্টে করা। এটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে আরেকটা পোলো,
ওকে, আচ্ছা, এই যে দেখেন, ওকে, কালেকশন তো এক একটা করে দেখাতে গেলে সারা দিন লেগে যাবে। প্রিয় দর্শক, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপুদের
এটা হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যে একটা পোলো,
প্রত্যেকটা প্রোডাক্টের পিকচার তোলা রয়েছে, সাথে প্রাইস ডিটেলসও আপনাদেরকে হোয়াটসঅ্যাপে আপডেট করে দেওয়া হবে, আপনারা যোগাযোগ করবেন। ওকে, আচ্ছা, আর আপু আসতে হবে, সরাসরি আসতে হবে ঢাকার উত্তরা, এটা হচ্ছে 11 নং সেক্টর, হাজ বিল্ডিং থেকে একটু ভিতরে, জমজম টাওয়ারের আগে।
সলিডের মধ্যে। হ্যাঁ, উত্তরা 11 নম্বর সেক্টর, 2-এর বি নাম্বার। হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশ মেডিকেলে একটু পরে।
আচ্ছা, এটি হচ্ছে লেক পার।
হ্যাঁ, 11 লেকের সাথে রোডটা।
ওকে, আচ্ছা,
এটা হচ্ছে ব্যান্ড কলারের মধ্যে একটা পোলো পাবেন। আমি পোলো ডিজাইনগুলো দেখা দিচ্ছি, যদি কোনোটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা আপনাদেরকে প্রাইস ডিটেলস সহ আপডেট করে দিব।
ওকে ওকে,
আমাদের এই পোলোগুলোর মধ্যে কিন্তু আপনারা বক্সও পাবেন। হ্যাঁ, কিছু কিছু পোলোতে আমাদের বক্স আছে, টি শার্টগুলোতে বক্স আছে, যেমন এই পোলোটাতে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির polo shirt.
এটা হচ্ছে
হ্যাঁ, ওকে, আচ্ছা, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর পোলো শার্টের কালেকশন।
জি, এগুলো হচ্ছে লং স্ট্রাইপের মধ্যে,
এগুলো কিন্তু আপুদের এখান থেকে চিপ রেটে আপনারা পাইকারি নিতে পারবেন। আর তাদের হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাকশন হয়, একদম গার্মেন্টস থেকে তৈরি করে কিন্তু তারা হচ্ছে পাইকারি বিক্রি করে থাকে। সেক্ষেত্রে আপনারা যেহেতু মূল তৈরিকারকদের কাছ থেকে নেবেন, চিপ রেটে নিয়ে ব্যবসা করতে পারবেন। আচ্ছা, আর পোলো শার্টের মধ্যেও কিন্তু আপুদের এখানে প্রায় 200 প্লাস হচ্ছে ডিজাইন রয়েছে।
এটা কিন্তু ল্যাকড়া ফ্যাব্রিকের মধ্যে স্প্যান্ডেক্স এটা।
ওকে,
তারপর এটা অল ওভার প্রিন্টের মধ্যে আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যে, তাই না?
হ্যাঁ, তারপর হচ্ছে সলিডের মধ্যে কন্ট্রাস্ট,
আচ্ছা, এই যে দেখেন এগুলো হচ্ছে সলিডের মধ্যে কন্ট্রাস্ট। ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে ডাবল এমব্রয়ডারি।
এটা হচ্ছে ডাবল এমব্রয়ডারি করা, মানে আমি কিন্তু মাঝখান থেকে একটা একটা করে দেখাচ্ছি, এখানে কিন্তু অনেকগুলো স্টাইল।
জি জি, এখানে দেখেন দর্শক, এভাবে যদি একটা একটা করে দেখাতে হয় তাহলে কিন্তু পুরো ভিডিওটা অনেক লং হয়ে যাবে। যেহেতু আমরা ভিডিওর মাধ্যমে জাস্ট তথ্য দেওয়ার চেষ্টা করি যে kss buying house কী ধরনের পোশাক পাওয়া যায়, সেক্ষেত্রে আপনারা হচ্ছে অবশ্যই আপুদের সাথে যোগাযোগ করবেন। ওকে, এই যে দেখেন এখানে হচ্ছে polo shirt. তো আপু এখানে polo shirt শুরু হয়েছে মাত্র 85 টাকা থেকে শুরু।
মাত্র 85 টাকা থেকে শুরু করে আপনারা 100, 130, 35, 120, 25 টাকার মধ্যে শুরু করে একদম 275 টাকা পর্যন্ত আমাদের এখানে এই পোলোগুলো পেয়ে যাবেন।
আচ্ছা
এখানে আমাদের কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির টি শার্টগুলো আছে, যেগুলো হচ্ছে একদম এমব্রয়ডারি বক্স সহ পাবেন।
আচ্ছা,
এটা হচ্ছে এমব্রয়ডারি করা এবং এগুলো XXL পর্যন্ত আমাদের এখানে আছে।
ডাবল এক্সেল। ওকে,
আমি একটা একটা করে ডিজাইন দেখা দিচ্ছি। এগুলো সবই হচ্ছে আপনার 170, 75 থেকে শুরু করে 220, 230 পর্যন্ত।
আচ্ছা, ওকে, আচ্ছা, এগুলোর সাথে হচ্ছে আপু এভাবে বক্স থাকবে তাই না?
হ্যাঁ, এই বক্সগুলো আপনারা পাবেন। এই যে দেখেন, প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ডের এরকম বক্স।
ওকে,
এটা একটা আমি হ্যাঁ বক্স থাকবে এবং ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
আচ্ছা, এর প্রত্যেকটার সাথে একটা করে বক্স থাকবে।
পলিগুলো কিন্তু সবই ব্র্যান্ডেড পলি, হ্যাঁ এগুলো সবই ব্র্যান্ডেড পলি।
আচ্ছা
এবং দেখেন এই প্রত্যেকটা হ্যান্ডটেক প্লাস হচ্ছে এখানে টুইল টেপ, এই সাইডের ব্যান্ড টেপ, মানে একদম কেয়ার লেভেল সহ আপনারা পাবেন।
আচ্ছা,
এটা একটা ডিজাইন, আমি একটা একটা করে ডিজাইন দেখা দিচ্ছি। কোনোটা যদি প্রাইস আপনাদের পছন্দ হয় হোয়াটসঅ্যাপে নক করলে, মানে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে প্রাইস ডিটেলস সহ আপডেট করে দিব।
ওকে
এছাড়া যদি আপনারা বলেন এমনিতেও নক দিলে আমরা যেগুলো আমাদের অ্যাভেলেবেল আছে সবগুলো প্রাইস সহ ছবি আমাদের সেট করা আছে, আমরা নক দিলেই পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা,
সেল করেন তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো খুবই, হ্যাঁ অনলাইনের জন্য অনেক সুন্দর
এগুলো অনলাইনে প্রচুর চলে, আপনারা যারা অনলাইনে ব্যবসা করেন আপুদের সাথে যোগাযোগ করবেন। এর প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে আপনারা 100-150 টাকা করে প্রফিট করতে পারবেন।
প্রত্যেকটাই। এগুলো তো শোরুমে আরো বেশি রেঞ্জে সেল করে, যেহেতু প্রত্যেকটা বডিতেই আমি দেখাই আপনাদেরকে।
ওকে,
দেখেন হ্যান্ডটেকটা কিন্তু খুবই দামি হ্যান্ডটেক, এখানে টুইল টেপও আছে, এমব্রয়ডারিগুলো খুবই নিখুঁত এবং কেয়ার লেভেল সহ আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ জিএসএমও ভালো হবে, আমাদের জিএসএম ভালো হবে এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু কালার ওয়াশ গ্যারান্টি আছে, কারণ আমাদের এই সবগুলো প্রোডাক্টের ফ্যাব্রিকগুলো হচ্ছে আমাদের স্টক ফ্যাব্রিক নিয়ে করা।
এবং ফেব্রিক্স হবে জিএসএম ভালো হবে তাই তো? আচ্ছা, ওকে, এই দেখেন প্রচুর কালেকশন, মানে এখানে t shirt, polo shirt সব ধরনের কালেকশন রয়েছে, সাথে হচ্ছে প্যান্টের কালেকশন রয়েছে। আমরা প্যান্টের কালেকশনগুলো সংক্ষেপে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব।
তো এই হচ্ছে আমাদের এখানে T shirt high density print plus হচ্ছে এমব্রয়ডারি।
আর আচ্ছা,
আর পাশাপাশি এগুলো হচ্ছে আমাদের ডেনিম প্যান্টের কালেকশন। ডেনিম প্যান্টের প্রাইস শুরু হচ্ছে 340 টাকা থেকে।
340 টাকা থেকে।
340 টাকা থেকে শুরু করে আপনারা একদম 450 পর্যন্ত আমাদের এখানে ডেনিম প্যান্টগুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
ওই পাশে আমাদের বাচ্চাদের কিছু কালেকশন আছে, বাচ্চাদের কিছু কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি।
ওকে, তো দর্শক আমরা সর্বদা চেষ্টা করি মূল তৈরিকারকদের সন্ধানগুলো আপনাদের সামনে ভিডিও আকারে তৈরি করে প্রচার করতে, যাতে করে আপনারা ব্যবসা করে স্বাবলম্বী হতে পারেন। তো এরূপ নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন।
আচ্ছা বাচ্চাদের এই যে,
বাচ্চাদের কালেকশন রয়েছে অনেক কালেকশন, দেখেন একটু দেখিয়ে দেই।
আচ্ছা বাচ্চাদের এখানে আমাদের শর্ট প্যান্টগুলো রয়েছে, এগুলো হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যে। দেখেন কি সুন্দর সুন্দর কিউট, কত সুন্দর সুন্দর প্রিন্ট, এগুলো অনেক সুন্দর সুন্দর।
আচ্ছা
এগুলো হচ্ছে 85 টাকা করে। এখানে বাচ্চাদের শার্ট আছে যেগুলো হচ্ছে 160, 145 টাকার মধ্যে আপনারা বাচ্চাদের শার্টগুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
এখানে কিন্তু মেনদের বক্সারও আমাদের এখানে আছে, মেনদের বক্সার পাবেন।
ওকে,
পাশাপাশি এখানে কিন্তু আমাদের মানে মেনদের যে শর্ট প্যান্টগুলো হয় টু কোয়ার্টারগুলো, এগুলো কিন্তু আপনারা পাবেন। এগুলো হচ্ছে মেনদের শর্ট প্যান্ট,
আচ্ছা, ম্যানসের শর্ট প্যান্ট। আচ্ছা
এগুলো হচ্ছে মেনদের শর্টস।
আচ্ছা, এই যে দেখেন, এগুলো কিন্তু অনেক অনেক লেভেলে পেয়ে যাবেন। আর বাচ্চাদের এখানে প্যান্ট শুরু হয়েছে মাত্র 20 টাকা থেকে।
হ্যাঁ, বাচ্চাদের এই প্যান্টগুলো কিন্তু আপনারা 20 টাকায় পেয়ে যাবেন। এই যে অল ওভার প্রিন্টের মধ্যে বাচ্চাদের প্যান্ট।
আচ্ছা, মাত্র 20 টাকা থেকে। ওকে,
পাশাপাশি কিন্তু এখানে বাচ্চাদের টি শার্ট আছে যেগুলো 50 টাকা করে।
আচ্ছা, ওকে,
তারপরে এগুলো হচ্ছে 85 টাকা করে পকেটের মধ্যে।
আচ্ছা,
এটা ল্যাকড়া ফ্যাব্রিকের মধ্যে 110 টাকা করে। এগুলো পোলো আছে আমাদের এখানে, টি শার্টের পাশাপাশি পোলো পাবেন
না না, আমি এখানে আমার
ওকে,
110 টাকা করে।
শোরুম হচ্ছে ওমানে, ওমান এবং দুবাইতে হলে আমার
আচ্ছা, ওকে, আচ্ছা। তার মানে বাচ্চা থেকে বড় সব ধরনের কালেকশন।
অল ওভার প্রিন্ট। হ্যাঁ, বাচ্চা থেকে বড় সব ধরনের ম্যানদের যে কালেকশন এবং বয়েজের যে কালেকশন এগুলো আমাদের এখানে পেয়ে যাবেন।
আমার লোক এসে আপনার এখানে কয়েকবার নিয়ে গেছে।
আর এখানে সবগুলো হচ্ছে, এটা হচ্ছে আমাদের পুরাটাই স্যাম্পল রুম, নিচে হচ্ছে দোতলায় আমাদের গোডাউন। আপনারা এখান থেকে দেখে স্যাম্পলটা পছন্দ করবেন, নিচে গোডাউন থেকে বাকি মালটা নিয়ে নেবেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।